লাইভ স্ট্রিমিং হলো না, বৈঠক ক্যান্সেল হয়ে গেল। লাইভ স্ট্রিমিং করতে সমস্যা কোথায়? ডক্টররা যেটা বলছেন যে আমরা ঘটনার দিন সিসিটিভি ফুটেজ মাত্র কয়েক মিনিটের পেয়েছি, সাতাশ মিনিট বা আধ ঘন্টা এরকম, সারা দিনের ফুটেজ পাইনি, সেই ভয় থেকেই তো তারা বলছে লাইভ স্ট্রিমিংয়ের কথা। কি সমস্যা?
দেখো, লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে এখন ঘটনাটা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে গেছে, এটা প্রত্যেকেই জানে। তো সুপ্রিম কোর্টের আন্ডারে চলে যাওয়াতে তো সিবিআই ইনভেস্টিগেশন করছে এবং সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা করছে সুপ্রিম কোর্টকে। এবং আজকের ডেটে যদি লাইভ স্ট্রিমিং হয়, সেখানে যদি কোনো রকম কোনো ঘটনা হয়, কনফিডেন্সিয়াল তদন্ত সাপেক্ষ যদি কোনো কনফিডেন্সিয়াল কথা যদি সেখানে আলোচনা হয়, সেটা কি সুপ্রিম কোর্টকে অবমাননা করা হবে না? তাহলে যদি সেরকম না হতো তাহলে সিবিআই কেন স্ট্যাটাস রিপোর্টটা মানুষের সামনে আনছে না? কেন লাইভ স্ট্রিমিং করে তারা জানাচ্ছে না সাধারণ মানুষকে যে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে? তাহলে জানিয়ে দিক তারা।
কিন্তু সুপ্রিম কোর্টে যতটা বিচার হয়েছে সবটা তো লাইভ স্ট্রিমিং হয়েছে, তাতে সমস্যা?
না, সুপ্রিম কোর্টের বিচার হয়েছে, কিন্তু ব্যাপারটা তোমরা বোঝো যে কনফিডেন্সিয়াল যে জায়গাটা, সুপ্রিম কোর্টে সিবিআই যে কনফিডেন্সিয়াল রিপোর্টটা জমা দিচ্ছে সেটা তো আর লাইভ স্ট্রিমিং হচ্ছে না, সেটা তো বিচারপতিরা দেখছে। আজকের ডেটে যদি এই ডাক্তারদের সাথে মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিংয়ে যদি কোনো কথাবার্তা হয়, সেটা তো দিনের শেষে তদন্তকে তদন্তকে আঘাত করবে। লাইভ স্ট্রিমিং করা হলে যদি কোনো রকম কিছু মানে সাধারণ মানুষের কাছে বেরিয়ে আসে যে কোনো একটা ঘটনা যেটা কনফিডেন্সিয়াল ঘটনা, যেটা তদন্তকে তোমার আঘাত করতে পারে, তদন্ত ব্যতীত হতে পারে কোনো রকম কিছুভাবে, তো তো সেখানে তো এটা এই জন্যই বারণ করছে।
আজকে সকালে আমরা যেটা দেখলাম যে রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে জুনিয়র ডক্টররা ইমেল করলেন, কার্যত কোথাও গিয়ে তো তাহলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ কোথাও গিয়ে যে জুনিয়র ডক্টরদের এই পরিস্থিতি সামাল দিতে পারছে না, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইতে হচ্ছে।
না, এটা আমি বলবো এটা মুখ্যমন্ত্রী অনেক মানবিক বলে, কারণ তুমি আজকের ডেটে দেখাও ভারতবর্ষের এতগুলো রাজ্য রয়েছে, কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো আন্দোলনকারীদের সাথে মিটিং করার জন্য কোনো তোমার কোনো জায়গায় কোনো এক একবারে দু ঘন্টা বসে রয়েছে? কোনো কোনো মুখ্যমন্ত্রী তুমি আমাকে দেখিয়ে দাও, কোনো কোনো রাজ্যের যে কোনো একটা মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র আন্দোলনকারীদের সাথে মিটিং করে তাদের অভাব অভিযোগ শোনার জন্য বসে রয়েছে। আজকে তুমি মানে মিটিংয়ের কথা বলছো মুখ্যমন্ত্রীর সাথে, সেই জায়গায় দাঁড়িয়ে তো আমি বলতে পারি যে তুমি আজকে যে কোনো BJP শাসিত রাজ্যে গিয়ে দেখো, তুমি মণিপুর বলো কিংবা হরিয়ানা বলো কিংবা দিল্লি বলো, যে কোনো ইউপি বলো, তুমি সামান্য সেখানে আন্দোলন করার সুযোগটুকু পাবে না। সেখানে তুমি একটা মিছিল করার, মিটিং করার সুযোগটুকু পাবে না। তুমি যদি মিটিং মিছিল করো বিনা অনুমতি তোমাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করবে। সেখানে তুমি এখানে পশ্চিমবাংলায় যেখানে দাঁড়িয়ে তুমি গণতান্ত্রিক পরিবেশ রয়েছে বলেই তোমরা প্রত্যেকে আন্দোলন করতে পারছে, মিটিং করতে পারছে, মিছিল করতে পারছে। ইনফ্যাক্ট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি দু ঘন্টা অপেক্ষা করছেন আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য, এবং তাদের এমন নয় যে তাদের কোনো ডিমান্ড মেনে নেওয়া হয়নি, তাদের প্রত্যেকটা ডিমান্ড ইচ অ্যান্ড এভরিথিং মেনে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তারা কেন আসতে চাইলেন না? লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে তারা কি দেখাতে চাইছেন? আমরা আগের দিন দেখেছিলাম সুপ্রিম কোর্টের যখন শুনানি হয়েছিল তখন একজন তোমার BJP র এক নেতা গ্যালারি শো করার জন্য অনেক চেল্লাচ্ছিলেন মানে কোর্টের মধ্যে, তখন সুপ্রিম কোর্টে অবশ্যই তিনি, আমি তার নাম বলতে চাইছিলাম না, তুমি বললে।
কৌস্তভ বাগচি
তো আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে এটা কোর্ট, এখানে কোর্টের মধ্যে একটা
পরিবেশ,
পরিবেশ বজায় রাখো আর কি, পরিবেশটা বজায় রাখার দরকার, তো এখানে তুমি গ্যালারি শো করতে আসোনি, মানে এটাই বলেছিলেন। তো এরা কি চাইছে গ্যালারি শো করতে সাধারণ মানুষের কাছে?
কিন্তু সেখানে আমি বিপরীতে বলবো যে একটা সময় মুখ্য তৎকাল আমাদের যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, বুদ্ধদেব বাবু কিন্তু ওনার জন্য বসেছিলেন, উনি তখন যায়নি। এটা বামেরা কিন্তু এখন বলছে, মুখ্যমন্ত্রী কি সেই দিনগুলো ভুলে গেলেন?
না, মুখ্যমন্ত্রী কেন যায়নি সেটা তো অন্য প্রসঙ্গ। আর এখানে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন আর মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তো সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিগুলো করেছিলেন সেই দাবিগুলো মানেননি। কিন্তু এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের প্রত্যেকটা দাবিকে মেনে নিয়েছেন, তারপরেও লাইভ স্ট্রিমিং এমনকি তারা করতে চান, যার জন্য তারা লাইভ স্ট্রিমিং করে মানুষের কাছে, এমনকি মুখ্যমন্ত্রী তো এটাও বলেছে যে তারা তারা রেকর্ডিং রেকর্ডিং করতে রাজি আছে। আজকে সুপ্রিম কোর্টে যদি কেসটা না যেত, যদি কোনো বাধ্যবাধকতা না থাকতো, আজকে যদি সিবিআই কনফিডেন্সিয়াল স্ট্যাটাস রিপোর্ট জমা না দিত, তাহলে দাঁড়িয়ে আমরা লাইভ স্ট্রিমিংয়ের কথা চিন্তা করতে পারতাম। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও না কোথাও সরকারের হয়তো কিছু করার নেই, সরকার সুপ্রিম কোর্টের কাছে বাধ্য, সেখানে তাই জন্য লাইভ স্ট্রিমিংয়ের বারণ করা হয়েছে, বাকি তো সবই মেনে নেওয়া হয়েছে।
আমরা আমরা কিন্তু দেখছি যে আড়িয়াদহ অনুদান ফিরিয়ে দিলেন পুজোর, আবার আরও এক শিক্ষক শিক্ষারত্ন সম্মান বা রাজ্য সরকারের পক্ষ থেকে যে সম্মান দিয়েছিল সেই সম্মানও মুর্শিদাবাদ থেকে ফিরিয়ে দিলেন। এই যে একের পর এক পথ ছাড়ছে রাজ্য সরকারের, এই যে পুরস্কার ফিরিয়ে দেওয়া হচ্ছে, কোথাও গিয়ে কি এক স্তরের মানুষ মুখ্যমন্ত্রীর ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছে বা রাজ্য সরকারের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছে, তাই জন্য এই ঘটনা?
না, আস্থা হারিয়ে ফেলার কথাটা নয়, এটা তাদের ব্যক্তিগত তাদের মতামত বা ব্যক্তিগত তাদের সিদ্ধান্ত, তারা যেটা করছে তাদের তাদের ব্যক্তিগতভাবে করছে। এখানে মুখ্যমন্ত্রী থেকে আস্থা ফিরিয়ে নেওয়া বা মুখ্যমন্ত্রীর ওপর আস্থা হারিয়ে ফেলা এরকম কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। এবং আমি যা দেখছি, যেখানে কিছু মানুষ যারা নিজেদেরকে আজকে অরাজনৈতিক বলছেন, কিন্তু তারা আদতে ভেতর থেকে বলো বা তাদের অতীত বলো, তারা বামপ বামপন্থীদের সাথে যুক্ত কিংবা BJP র সাথে তারা যুক্ত, এই রকম কিছু মানুষকে আমি দেখতে পেয়েছি। আমি তাদের নাম নিতে চাইছি না প্রকাশ্যে। তো এই রকম কিছু মানুষকে আমি দেখেছি যারা নিজেদের এরকম সিদ্ধান্ত নিচ্ছেন, এরকম মতামত রাখছেন। তো সেটা আমি মনে করি যে সেটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য। আর আজকে যে ঘটনাটা ঘটেছে তার একটা প্রাইমারি এম বা মূল উদ্দেশ্য একটাই হওয়া উচিত যে নির্যাতিতার বিচার চাই আর দোষীদের শাস্তি চাই। তো আর এক মাসের মধ্যে আমরা চাই, আমরা চাই, আমরা Trinamool Congress এর পক্ষ থেকে চাই এক মাসের মধ্যে সিবিআই যেন তদন্তটা শেষ করে। আজকে এটা কারা বলছে যে তদন্ত যেন খুব তাড়াতাড়ি জলদি শেষ করা হয়। কেউ কেন এই কথাটা বলছে না? কারোর প্রাইমারি অবজেক্ট কি তাহলে দোষীদের শাস্তি দেওয়া নয়? প্রাইমারি অবজেক্ট কি রাজনৈতিক ফায়দা তোলা? আমি এটা জানতে চাইছি।
আপনারা Trinamool Congress এর কর্মী হয়ে উৎসবে তাহলে ফিরছেন?
দেখো, উৎসবে ফেরা ব্যাপারটা প্রত্যেকের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো উৎসবে ফেরা না ফেরা প্রত্যেকের পার্সোনাল ব্যাপার, কিন্তু উৎসবের সাথে সাথে কিছু প্রান্তিক মানুষ, গরিব মানুষের অর্থনৈতিক অবস্থা ডিপেন্ড করে রয়েছে। তো তুমি যেরকম আমি তোমায় বলতে পারি, কিছু ঢাকিওয়ালা বলো বা যারা রাস্তায় দোকান দেয়, তাদের কিন্তু পুজো পুজো মানে তাদের কাছে তাদের ছেলে মেয়েদের কাছে একটা জামা কাপড় কিনে দেওয়া বা তাদের পরিবারের কাছে কিছু একটা উপহার দেওয়া, তারা কিন্তু ওই পুজোর মাধ্যমে যে অর্থ উপার্জন করে সেখানেই কিন্তু তারা দিতে পারে। আদারওয়াইজ আমি তুমি আজকে নাই যেতে পারি, কোনো উৎসবে সামিল নাই হতে পারি, আমাদের কিন্তু দিনের শেষে কিচ্ছু যায় আসবে না। কিন্তু যারা আজকের ডেটে তুমি বলো যেই লোকটা প্যান্ডেলের সামনে বেলুন বিক্রি করছে বা যেই লোকটা ঘুগনি বিক্রি করছে প্যান্ডেলের সামনে বা যে ঢাক বাজাচ্ছে, সে কিন্তু এফেক্টেড হবে অর্থনৈতিকভাবে। আমি দুদিন আগে শিলাজিতের একটি ভিডিও দেখছিলাম, যেটা সবাই শেয়ার করছিলেন, শ্রীলেখা মিত্র শ্রীলেখা শেয়ার করেছিলেন, তো আমি সেখা দেখলাম সেটা, সেখানে শিলাজিৎ বলছেন যে আমাদের কাছে গান বাজনাটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা ঠিক করে দেয়, ঠিক আছে? অর্থনৈতিক অবস্থা নির্ভর করে আমাদের গান বাজনার ওপর। এটা কিন্তু আমরা ইচ্ছে করলে করি বা এরকম কিছু নয়, এটার উপর আমরা ডিপেন্ডেবল। আজকের ডেটে তারা যখন কিছু সেলিব্রিটি যখন বলছে উৎসবে ফিরছি না, তো তাদেরকেও তো সেটা ভাবা উচিত যে উৎসবটাও কারোর কাছে একটা অর্থনৈতিক ডিপেন্ডেন্সি, তো সেটা তো তারা সামাজিক দায়বদ্ধতা দেখাচ্ছে বলে আমার মনে হচ্ছে না।
আমরা তো আবার উল্টো ছবিটাও দেখতে পাচ্ছি, ওখানে দেখছি যে একজন বৃদ্ধ মানুষ গিয়ে বলছেন যে এইবারে দুর্গাপুজোর জামাটা কিনবো না, সেই টাকাটা দিয়ে ওদের খাবার দিলাম, সেই টাকাটা দিয়ে ওদের সাহায্য করলাম। এই ছবিটাও তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো অবশ্যই বললাম, আমি তোমাকে এই জন্যই প্রথমে বললাম যে উৎসবে ফেরা না ফেরার ব্যাপারটা অত্যন্ত পার্সোনাল। আমার আমার উৎসবে আমি ফিরতে চাই বা আমি না ফিরতে চাই সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমি কাউকে জোর করতে পারি না কেউ উৎসবে ফিরবে কি ফিরবে না। এটা কিছু মানুষকে আমরা দেখতে পাচ্ছি বা কিছু সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি যারা মানুষকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, কাউকে জোর করার চেষ্টা করছে যে উৎসবে ফিরবে না, এরকম একটা ফতোয়া জারি করার চেষ্টা করছে। সেইটার কথাই আমি বলছি যে এটা অত্যন্ত পার্সোনাল, এটাকে এরকমভাবে ফতোয়া জারি করার মতো কিছু ব্যাপার নেই।
আমরা কিন্তু কয়েকদিন ধরে দেখলাম মৃত্যু, যতগুলো মৃত্যু ঘটেছে সেই নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলছেন, কিন্তু বেশ কয়েকদিন আগেই বেসরকারি একটি নার্সিং হোমে কিন্তু নার্সকে হুমকি দেওয়া হয়েছে যে RG Kar করে দেবো। এই বিশেষ ঘটনাগুলো নিয়ে তো মুখ্যমন্ত্রীর কোনো কথা বলতে শোনা যাচ্ছে না।
না, দেখো, আজকের ডেটে এই ঘটনাগুলো ঘটছে যে তুমি বলো RG Kar এর ঘটনা বলো বা অন্য কোনো ঘটনা বলো, হাতরাস বলো, উন্নাও বলো, এই সমস্ত যে ঘটনাগুলো সারা দেশে ঘটছে, মণিপুর বলো, তোমার মনে হয় যে এই ঘটনাগুলোর জন্য একমাত্র গভর্নমেন্ট দায়ী?
বা পুলিশ দায়ী? গভর্নমেন্ট চাইলে বা পুলিশ চাইলে এই ঘটনাগুলোকে তোমার ঠিক করে দিতে পারবে? এটা কি সম্ভব? এটা তো এটা তো সম্ভব। এটা একটা রাজনৈতিক এটা একটা রাজনৈতিক তোমার কোনো ইস্যু নয়, এটা হলো একটা সামাজিক ব্যাধি, যেটাকে যদি ঠিক করতে হয় এটাকে তোমাকে দিয়ে, আমাকে নিজেকে দিয়ে শুরু করতে হবে, তোমাকে আমাকে প্রত্যেককে শুরু করতে হবে। আজকে ডেটে আমরা যখন ছোট থেকে বড় হই, প্রত্যেকটা সময় আমাদের কিভাবে আমাদের প্রত্যেকটা মেয়ের প্রতি, আমার বন্ধু ধরো বান্ধবী কেউ রয়েছেন, তার প্রতি আমার কি আচরণ হবে বা না হবে, এটা আমাদের প্রত্যেকের গার্জেনদেরকে আমাদের সেইভাবে ব্রট আপ করতে হবে, সেইভাবে শিক্ষা দিতে হবে, সেরকম পরিবেশ তৈরি করতে হবে। এটা কোনো দিন একদিনে কোনো গভর্নমেন্ট বলো বা কোনো পুলিশ বলো, কোনো বিল নিয়ে এসে বলো, এটাকে তুমি শেষ করতে পারবে না। এটা বাস্তব সত্য, এটা কঠিন সত্য হলেও আমাদের মানতে হবে। আর এই চেঞ্জেসটা সামাজিক পরিবর্তনের মধ্যে দিয়ে হবে, সোশ্যাল রিফরমেশনের মধ্যে দিয়ে, যেটা তুমি আমি সবাইকে শুরু করতে হবে। তো আমাদের উচিত নিজেদের সমাজের মধ্যে যে ব্যাধি তৈরি হয়েছে সেই ব্যাধিকে আমাদের নিজেদের সামাজিকভাবে সেই ব্যাধিটাকে পরিষ্কার করা বা ঠিক করা। আজকের ডেটে তুমি অনেক অনেক মেয়েরা আমি দেখেছি যারা তোমার যৌন হেনস্থার শিকার হয়। আজকে বাসে বলো, ট্রামে বলো, শুধু কি শুধু কি এটা তোমার মনে হয় যে কলকাতায় হয় বা পশ্চিমবঙ্গ হয় বা ভারতবর্ষের বাকি কোনো রাজ্যে হয় না? প্রত্যেকটা জায়গায় হয়, যৌন নির্যাতনের শিকার হয়। কিন্তু তারা নিজের ফ্যামিলির কাছে গিয়ে যখন কোনো না কোনো সময় ধরো বলতে গেল, আমরা কিছু ফ্যামিলিকে এমনও আমি পার্সোনালি জানি যারা যেই ফ্যামিলি তার মেয়েদেরকে বলছে যে তুই চুপ করে থাক, এই ব্যাপারটা নিয়ে সমাজের সামনে মুখ খুলিস না, তো আমাদের মান সম্মান যাবে। আমি চাই এই এই মানসিকতার পরিবর্তন। আমরা যতক্ষণ এই রকম মানসিকতার পরিবর্তন করতে পারবো না, ততক্ষণ আমরা মেয়েদের ক্ষমতায়ন বলো, স্বাধীনতা বলো, এসব বলেও কোনো লাভ হবে না। কোনো সরকার চাইলেও এই মানসিকতার পরিবর্তন করতে পারবে না। এই মানসিকতার পরিবর্তন করতে গেলে মানুষকে নিজেকে করতে হবে, নিজে থেকে শুরু করতে হবে।